সাতখামাইর রেলের মধ্যে আগুন জ্বলছে জেনারেটর রুমে। যেই মুহূর্তে আসছে ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস এক ঘন্টার পর সামনে কেউ আগানো যাইতেছে না আগুনের জন্য। খালি কালো ধোঁয়া, আকাশ অন্ধকার হয়ে যাচ্ছে কালো ধোঁয়া দিয়া। এই যে আমাদের এই ভাইদের গাড়ির মাঝে টাকা টাকা ছিল এক লাখ, আরো অনেক কিছু আছিল। এই মাত্র আসছে ফায়ার সার্ভিস, আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসছে, নিয়ে এসে পড়ছে। পুলিশও আসছে, ওই যে দেখা যাইতেছে পুলিশ, হাজার হাজার পাবলিক। সাতখামাইর রেল স্টেশন থেকে, রেল স্টেশনের পাশেই আগুনটা জ্বলছে। ঢাকা থেকে আসছে গাড়িটা, ধ্বংসস্থল পর দেখা যাইতেছে গাড়িটা একদম পুইরা কালো ছাই হয়ে গেছে গাড়ি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
মোহাম্মদ শাহাদত হোসেন, ট্রেন পরিচালক, বাংলাদেশ রেলওয়ে। ঢাকা থেকে ছেড়ে আসা মোহনগঞ্জ অভিমুখী মহুয়া কমিউটার শ্রীপুর স্টেশনে ভালোভাবে আসে। শ্রীপুর থেকে পরবর্তীতে ছেড়ে আসার সময় এবং সাতখামাইর সেকশনে আমি লোকজনের মাধ্যমে দেখতে পাই যে তারা অনেক চিল্লাচিল্লি করতেছে এবং কি ধোঁয়া উঠতেছে। পরে যেভাবে হোক সাতখামাইর স্টেশনে ট্রেনের স্টপেজ নাই, আমি আমার এই ক্যাবে থেকে ব্রেকের মাধ্যমে ট্রেন এখানে দাঁড়া করাই। দাঁড়া করানোর পর পরবর্তী লোকজন সব নেমে যায়। নেমে যাওয়ার পর সবার মাধ্যমে এবং কি এই এলাকাবাসী এবং স্থানীয় লোকজনের মাধ্যমে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করি, কিন্তু চেষ্টা করে আমি পুরোপুরি ব্যর্থ হই। ব্যর্থ হয় আমি আমার প্রশাসনরে আগে জানিয়ে রাখি, তারা ফায়ার সার্ভিসের মাধ্যমে এবং লোকজনের মাধ্যমে তারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করে এবং এক পর্যায়ে আনুমানিক এগারোটা তিরিশের দিকে ফায়ার সার্ভিসের লোকজন আসে এবং তারা এসে পরবর্তীতে গাড়িটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনে এবং কি তারা এখনো কাজ করে যাচ্ছে।
থামিয়া গেলে ছাদের থেকে লোকজন লাফায় পড়ে, লাফায় পড়ার সাথে সাথে আমি দৌড়ায় আসি, কি হয়েছে দেখি, পিছনের দিকে তাকায় দেখি যে আপনার বগিতে আগুন। আমি তৎক্ষণাৎ আইসা ওই দুই গাড়ির হুক খুললা এই পিছনের তিন গাড়ি ব্যাক করে দেয়, আর সামনের গাড়িগুলি এলএমকে সুপারভাইজার বলে তখন টাইনা নিয়ে যায়। এই এতটুকুই আমি কাজকর্ম করে দিলাম।
এখানে মেসেজ পাওয়ার পর আমরা তো তাৎক্ষণিক এখানকার যে নিকটবর্তী ফায়ার স্টেশন শ্রীপুর ফায়ার স্টেশনকে আমরা মোবিলাইজ করি। শ্রীপুর থেকে দুইটা ইউনিট, প্রথম কল পানিবাহী গাড়ি এবং সেকেন্ড কল যেটা পাম্প সহ টানা গাড়ি, পিক আপ গাড়ি, ইন্সপেক্টর বেলালের নেতৃত্বে আমরা এখানে মোবিলাইজ করি। তারা এখানে পৌঁছায় এগারোটা সাতাইশে। এসে আগুন দেখতে পায়। আমরা তাৎক্ষণিক দ্রুত ব্যবস্থা নিয়ে এগারোটা পঞ্চাশের মধ্যে আগুনটাকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হই। মাত্র তেইশ মিনিটে আমরা আগুনটাকে নিয়ন্ত্রণ করি। তো আমরা আমাদের মূল টার্গেট ছিল যেন এই এই যে পাওয়ার কার, এই যে জেনারেটর, এই রুম থেকে আগুনটা যেন অন্য বগিতে না ছড়ায়। কারণ এখানে একটা প্যাসেঞ্জার প্যাসেঞ্জার ট্রেন, এখানে অনেক মানুষ আছে। আমাদের জন্য বড় চ্যালেঞ্জই ছিল এটা, যেন অন্য কোনো মানুষ কোনো হতাহত না হয়। তো আমরা চেষ্টা করেছি যেন যেমনিই হোক এই জেনারেটর রুম থেকে অন্য বগিতে আগুন না ছড়ায়। তো আলহামদুলিল্লাহ সাকসেসফুলি আমরা এটা করতে পেরেছি। আমরা মাত্র তেইশ মিনিটে আগুনটাকে নিয়ন্ত্রণ করেছি এগারোটা পঞ্চাশে। সর্বশেষ এটা ওভারহিট ছিল, অনেক ওভারহিট ছিল, তো অনেকক্ষণ পানি মেরে আমরা বারোটা তিরিশে আগুনটাকে সম্পূর্ণরূপে নির্বাপন করেছি। এখন এখানে সেফ, কোনো সমস্যা নেই। আমরা সার্চ করেছি, আমাদের জানা মতে কোনো তথ্য এখন পর্যন্ত আমরা পাই নাই। তারপরে যদি কোনো মিসিং থাকে আমরা তথ্য নেওয়ার চেষ্টা করব, বাট আমরা সার্চ করেছি, কোনো ডেড বডি বা কোনো আহত নিহত আমরা পাই নাই। এটা তদন্ত করে বলা যাবে। মনে হচ্ছে ইঞ্জিন ওভারহিট হতে আগুন লাগতে লাগতে পারে। ইঞ্জিন তো আপনার মানে যেহেতু জেনারেটর, এটা প্রপারলি মেনটেন করা হয় কি না, মেনটেন্যান্সের একটা বিষয় থাকে, তো ওভারহিট হতে হতে আগুন লাগতে পারে। কিন্তু এই যে বগিতে জেনারেটর ছিল, আমরা এখানেই আগুনটাকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হই এবং এখানে যে মালামাল যাই ছিল কম বেশি সেটা কিছু পুড়েছে আংশিক, বাকি পুরো পুরো ট্রেনটাই সেভ হয়েছে আলহামদুলিল্লাহ।